আপনার কত বড় কঞ্জায় আছে আমি দেখবো আপনারে আপনারে কে এখানে বসাইছে আমি তার কঞ্জায় করি এলাইম আপনার কঞ্জাও খুলবো আমাকে না না পরিষদে পরিষদে দিলে কি করি পরিষদেলে যে একজন সংসদ সদস্যকে আপনি অপমান করতে পারেন না আমি আপনার অফিসে এসে আপনাকে অপমান করব আপনার কত বড় কঞ্জায় আছে আমি দেখবো আপনারে আপনারে কে এখানে বসাইছে আমি তার কঞ্জা করি আলাই ঘুম আপনার কঞ্জাও খুলবো বেয়াদব একটা সীমা আছে একটা টোকাই আপনি কোর্ডিনেটর চাকরি করে এখানে টোকাই ঠিক আছে ঠিক আছে আপনি আমাকে বলতেন যে এরকম একটা ওই যে তদ্বির আছে ইয়ে আছে ওখানে তো সে ঢুকতে পারবে না তার ভাই ঢুকতে পারবে না আপনি যে বেতাল লাগাইছেন একজন ইয়ে করি আপনি এটা দায় দায়িত্ব নিতে হবে আমি কালকে আপনার বিরুদ্ধে মামলা করব

আই ওয়াজ ল মেকার আই নো ল কুত্তার বাচ্চা ডিসি শহরের বাচ্চা আপনি এটা করেন আমি বলে দিলাম